ওই ইমানদার মুসলমান বাবা যারা সন্ধ্যা থেকে এখানে এসেছেন, এই যে চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে দাঁড়িয়ে রয়েছে, কয়জন একটু হাত তুলে বলেন, হুজুর আমি একজন ফেরেশতা দেখেছি। দেখেন নাই? কেউ দেখেন নাই? বলেন তো বাবা, মানুষের শক্তি বেশি না ফেরেশতার শক্তি বেশি? কার? কেউ বলি মানুষের, কেউ বলি ফেরেশতার। এবার শুনুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ফেরেশতা ওহী নিয়ে আসতো, নাম কি? হযরতে জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে ওহী নিয়ে আসলেন। এসেই দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদায়। অনেক সময় আল্লাহর হাবিবের কাছে নামাজের সময় ওহী নাজিল হইতো, ঘরের মধ্যে ওহী নাজিল হইতো, নামাজের বাহিরে ওহী নাজিল হইতো। আজকে যে ওহী হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছেন, এটা নামাজের বাহিরে দিবেন। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, মসজিদের বাহিরে অপেক্ষা করি, আল্লাহর হাবিব নামাজ শেষ করে বাহিরে আসলে এরপরে ওহী দিব। হযরত জিবরাইল আলাইহিস সালাম অপেক্ষা করতেছেন, এমন সময় তিনি লক্ষ্য করে দেখেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর সাহাবী আসতেছে। বলেন তো দেখি, এক নম্বর সাহাবীর নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে ভাই আবু বকর, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি বলতে পারেন এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রধান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নিয়েছেন চোখের এক পলক, কতটুকু বলেন তো? চোখের পাতা যখন আমরা বন্ধ করি আর মেলি কতক্ষণ সময় লাগে? একবার এক সেকেন্ডেরও কম লাগে, তাই না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চোখের পলকটা করে জিবরাইল আলাইহিস সালাম মানুষ রূপে দাঁড়িয়ে রয়েছেন, ওনার হাতটা ধরেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এ ভাই আবু বকর, আমি তোমাকে বলেছিলাম এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রধান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম কোথায়? আপনি উত্তর না দিয়ে আমার হাত ধরলেন কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ ভাই, আপনি যখন আমাকে প্রশ্ন করেছেন এই মুহূর্তে হযরত জিবরাইল কোথায়, আপনার বলার সাথে সাথে আমি সাত আসমান তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও জিবরাইল নাই। সাত জমিন তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও জিবরাইল নাই। মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত সব কিছু তন্ন তন্ন করে খুঁজে কোথাও জিবরাইলকে পাইলাম না। এই জন্য আমি ধরে নিলাম আমার সামনে যেই ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে ইনি হলেন জিবরাইল। সারা বলি সুবহানাল্লাহ।